দেখি এটা কে? একটু হাসো, একটু হাসো।
হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি কিন্তু আমার বাপের বাড়িতে রয়েছি, মানে একটু আগে এসেছি। আর আজকে আমার ছোট্ট ভাইজির মুখে প্রসাদ, যেহেতু 5 মাস চলছে তো মুখে প্রসাদটা দিয়ে রাখছে, কেননা যদি দাঁত উঠে যায় এই কারণে 5 মাসেই মুখে প্রসাদটা দিয়ে যাচ্ছে। আর যেহেতু আমাদের একটু অসুবিধা ছিল এই কারণে পাশের বাড়ির একটা কাকিমাকে দিয়ে পুজোটা মানে গুছানো করানো হয়েছে, কেননা আমার বাপের বাড়িতে কাল ওষুধ চলছে, তো এই কারণে পুজোটা ওনাকে দিয়ে করানো হয়েছে। মানে উনি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে। আর আমাদের পুচকু সোনার মুখে প্রসাদটা উনিও কিন্তু ওই কাকিমাই কিন্তু বসিয়ে একবারে মুখে প্রসাদটা দিয়ে দিচ্ছে। মানে আমরা, আমার বাবা মা ভাই ভাই বউ এরা কিন্তু এদিকে কিছুই ধরতে পারেনি, সেদিনকে পুরো কাজটাই ওই কাকিমাই করেছে। তো চলো, এই দেখো আমাদের আরেকটা পুচকু সোনা, দেখেছো? এটা আমার ছোট্ট ভাইয়ের মেয়ে। তো চলো ওইদিকে তো খিচুড়ি রান্না করা হচ্ছে, যেহেতু আজকে মুখে প্রসাদ দেবে আর মায়ের মানে আমাদের বাড়িতে মন্দির রয়েছে এই যেহেতু, তো এই কারণে না কোনো আঁশ আজকে হবে না আমাদের বাড়িতে। তো খিচুড়ি, নিরামিষ তরকারি ঠাকুরের প্রসাদ হিসাবেই মানে খাওয়ানো হবে। আর আজকের পুজোর গুছানোটা কিন্তু আমারই করার ছিল, মানে কথা ছিল, কিন্তু আমারও একটু অসুবিধার কারণে আমি গুছাতে পারিনি। তারপরে এই যে কাকিমাই গুছিয়ে দিয়েছে। তো চলো, মা আজকে কাকিমার হাতেই পুজো নেবে, এই কারণে কাকিমাকে দিয়ে গুছানো করিয়েছে। তো এদিকে তো সোনামাকে নিয়ে কাকিমা বসে রয়েছে, আর আমি এদিকে একটু মানে আমার কাকিমার সঙ্গে কথা বলে নিলাম। তো চলো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো।
বিশ্বরূপে বিশালাক্ষী শীতলা দব্বই নমো নমো। তো ধুনুটিটা দাও, তুমি পারবা না ধরাতে, ধুনো কই?
এই যে টুক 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 টুক।
এনে তোরা নে।
পরে তো দেখতে পাবো।
এই
পরে দেখতে পাবে।
এই যে
এইদিক তুই ঢোক না এদিক।
দাঁড়াও।
সন্দেশ দাও, সন্দেশ দাও, অল্প একটু হয়েছে।
দাঁড়াও। হ্যাঁ চলো।
হ্যাঁ, ভিডিওটা কর, তাহলে জুম করে
খাও খাও খাও। খেয়ে নাও, খেয়ে নাও। এই যে খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে।
খেয়ে নাও, খেয়ে
এই খেয়ে নিয়েছে, না খাইনি। ওর গালে মালে লাগিয়ে দিয়েছে।
জল জল খাট জল।
জল
ওইখানে ইয়ে বালতি আছে, হ্যাঁ।
ওই যে চাটছে, ওই যে চাটছে, আবার ফেলেও দিচ্ছে। গ্লাস ভরা আছে এখানে।
দাদা কাঁদবি, এই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না একটু।
এই যে, এই যে টুকি,
বুঝেছিস?
এই যে টুক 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 টুক।
কি হয়েছে, কি হয়েছে? মা কই, মা কই, মা এই ফেলেছে কাজ।
একটুখানি একটুখানি নষ্ট হবে কিন্তু, না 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 না।
আর এদিকে দেখো সন্ধে হতে না হতেই কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। আর তোমরা তো জানোই যে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে ডিফারেন্স মাত্র 5 থেকে 7 মিনিটের হাঁটা রাস্তা। তো এই কারণে সন্ধে হয়ে যাওয়ার আগে আমি বাড়ি চলে এসেছিলাম। আর এসে দেখি এই যে দাদা ভাই এই যে গ্যাপটা ছিল, তো এটারই কাজ চলছে, তো এটা ভরাট করা হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। Tata, bye, good night.